আপনাদের যখনই আলুর প্যাটিস খেতে মন চাইবে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে এইরকম ক্রাঞ্চি এবং ভিতরে পুর ভরা আলুর প্যাটিস খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আপনারা তো অনেক রকমের প্যাটিস খেয়েছেন, আজকে আমি আপনাদের আলুর প্যাটিস করে দেখাবো পুরো ইউনিক পদ্ধতিতে আর একেবারেই সহজ, যে কেউ কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এর জন্য একটি ডো তৈরি করে নিতে হবে। তো এর কারণে আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, কালো জিরে। আপনারা এখানে কালো জিরের পরিবর্তে কিন্তু জোয়ানেরও ব্যবহার করতে পারেন। ময়ামের জন্য আমি সাদা তেল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সাদা তেল দেব ময়ামের জন্য। তেলের পরিমাপটা একটু বেশি দিতে হবে। তো এক বাটি ময়দার জন্য পাঁচ চামচের মতো ছোট চামচের তেল দিয়ে দিতে হবে। আমি একটা মাপ করে দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে কষলে নেব এরকম করে। খুব সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি, মুঠো হয়ে যাচ্ছে। এবার ভেঙে দিলে ঝুড়ি ঝুড়ি হয়ে খুব সুন্দরভাবে পড়ে যাচ্ছে। তো এর মানে বুঝে নিতে হবে খুব সুন্দরভাবে ময়াম হয়ে গেছে। তো এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা খুবই সফট হবে, কিন্তু তুলনামূলকভাবে একটু শক্ত হবে, ঈষৎ শক্ত, খুব বেশি শক্তও হবে না এবং খুব বেশি পাতলাও হবে না।
জল দিয়ে এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুবই সফট, কিন্তু ঈষৎ শক্ত রেখেছি ডোটা। তো এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি একটা আলুর পুর বানিয়ে নেব। আলুর পুর বানানোর জন্য কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, তো সেগুলো আপনাদের দেখানো হয়নি। এবার আমি পুরটা বানিয়ে নেব। উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি কালো জিরে গোটা দিলাম। ফোড়ন ফুটে গেছে। এবার আমি পেঁয়াজের কুচি এবং কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আদার বাটা, রসুনের বাটাও দিতে পারেন। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নেব আলুগুলো। আলুগুলো ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সাথে গুঁড়ো করে রাখা মশলা, এলাচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম এগুলো। এই মশলাটা দিলে কিন্তু পুরের যে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার এবার আমি নামিয়ে নেব, পুর রেডি। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব কত সুন্দরভাবে হয়েছে। আর এইদিকে আলুর পুরটাও কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এগুলো আমি এবার ছোট ছোট করে, খুব বেশি ছোট করব না এবং খুব বেশি বড়ও করব না, মাঝারি করে ডোগুলো তৈরি করে নেব। লেচি কেটে নেব। এইরকমভাবে সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি। এক বাটি ময়দাতে টোটাল আমি দশটা লেচি কেটে নিয়েছি। তো এবার আমি এগুলো একটু গোল গোল করে ঘুরিয়ে নেব।
এরকম করে দুটো তালুর মাঝখানে ঘুরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটা খেতে কিন্তু খুবই অসম্ভব মজা লাগে। প্যাটিসগুলো পুরো দোকানের মতোই টেস্ট হয়, কিন্তু একেবারেই সহজ পদ্ধতিতে আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো। সবগুলো তৈরি করে নিয়েছি, এবার আমি এগুলো বেলে নেব। এগুলো আমি এবার বেলে নিচ্ছি। বেলে নিয়েছি, আর কেমন হয়েছে দেখাচ্ছি আপনাদের। খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, যেরকম আমরা লুচি বেলি ঠিক একই রকমভাবে বেলে নিয়েছি। এই চামচের মাপ করে আমি এক চামচ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দেব, দিয়ে একটা পাতলা গোলা বানিয়ে নেব। গোলাটা কিন্তু পাতলা হবে। গোলাটা এই যে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুর পুর দিয়ে দেব, এক চামচ করে দিচ্ছি। এরকমভাবে মিলিয়ে নেব। এবার আমি ময়দার যে গোলা তৈরি করে রেখেছিলাম এটা ভালো করে ব্রাশ করে নেব চার সাইডগুলো। ভালো করে চার সাইডে ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো আমি ফোল্ড করে নেব এরকম করে। এটাকে এরকমভাবে মুড়ে নিচ্ছি। এরপরেরটা এই দিকে মুড়বো না, এটা এই উল্টো দিকে মুড়ে নেব। এইরকমভাবে আমি সবগুলো মুড়ে নেব। তো এটা আমি এই দিকে করেছি কারণ একদিকে সব লেয়ারগুলো হলে কিন্তু খুবই মোটা হয়ে যেত আর উল্টো দিকটা পাতলা হয়ে যেত, এর কারণে এই দিকে একটা করেছি আর এই দিকে একটা করেছি। এইরকমভাবে সবগুলো করে নেব। পরেরটাও ঠিক একইভাবে করে নিচ্ছি।
এরকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব, আপনাদের আর দেখালাম না। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়ার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করিনি, পাঁচটা দিয়েছি আর বাকি পাঁচটা পরে দেব। এক পিঠ উল্টে দিচ্ছি, আস্তে আস্তে নাড়তে হবে, যেহেতু এগুলো খুবই পাতলা, পুর ভরা আছে ভেতরে। এরকমভাবে এক পিঠ এক পিঠ উল্টে পাল্টে পুরো লাল লাল করে ভেজে তুলে নেব। প্যাটিসগুলো কতটা ফুলে গেছে, ভালো করে মুখগুলো একটু মুড়ে নেবেন, না হলে এইরকমভাবে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, দিলে খুবই সুন্দর ক্রাঞ্চি হবে। পরেরগুলো ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি, পরের ব্যাচগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি এগুলো তুলে নেব। কতটা ফুলে গেছে, পুরো লেয়ার লেয়ার হয়ে গেছে আর খুব সুন্দর ক্রাঞ্চিও হয়েছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খেতেও কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো এগুলো এখন খুবই গরম আর কতটা ক্রাঞ্চি হয়েছে, পুরো প্যাটিস যেই রকম হয় ঠিক একই রকম ভাবেই হয়েছে কিন্তু। তো আপনাদের আমি একটা কেটেও দেখাবো, এই যে কত ক্রাঞ্চি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন, একটু সসে দিয়ে খেয়ে নেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।